আমাদের সবার কাছেই বাসায় পড়ে থাকা অনেক পুরানো জুতা আছে, চাইলে সেই জুতাটা কিন্তু আমরা রিইউজ করতে পারি। কিভাবে করবেন আজ সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমার অনেকগুলো জুতার সোল পড়েছিল, ভাবলাম এই সোলগুলো কি কাজে ব্যবহার করি। সাথে আমার হাজবেন্ডের কিছু জিন্সের প্যান্টও ছিল, ভাবলাম দুইটাকে একসাথে কিছু একটা বানিয়ে ফেলি। এখানে পুরাতন একটি জুতার সোল নিয়ে নিয়েছি। সোলটাকে খুব ভালো মতো পরিষ্কার করে জিন্সের প্যান্টের উপরে এভাবে বসিয়ে মাপ অনুযায়ী কেটে নিলাম। এখন সোলটাকে প্যান্টটার উপরে এভাবে বসিয়ে সাইড থেকে এক ইঞ্চির মতো জায়গা ফাঁকা রেখে এভাবে কেটে নিচ্ছি। জুতার সোলটার উপরে এইরকম গ্লু লাগিয়ে নিব। এটা হচ্ছে জুতা লাগানোরই একটি গ্লু, এটা আপনারা যে কোনো সুতার দোকানেই পেয়ে যাবেন। ব্রাশের সাহায্যে গ্লুটাকে খুব ভালো মতো চারপাশে লাগিয়ে নিচ্ছি। এখন প্যান্টের যে কাপড়টা কেটে রেখেছিলাম সেই কাপড়টাকে এভাবে বসিয়ে নিলাম। একইভাবে অপর পায়ের সোলটার উপরও এভাবে গ্লুটা লাগিয়ে নিব। সাইড দিয়ে যে এক্সট্রা কাপড় রেখেছি সেই কাপড়টাকে কেচির সাহায্যে কুচি করে কেটে নিব, তাহলে চারপাশে ভাঁজ করতে আমার সুবিধা হবে।
এখন সাইড দিয়ে যে কাপড়গুলো আছে সেই কাপড়গুলোকে ভাঁজ করে আমি সেলাই করে নেব। চাইলে এই পার্টটা আপনারা গ্লুগান দিয়েও করতে পারেন বা চাইলে যে কোনো গ্লু দিয়েও এটা লাগিয়ে নিতে পারেন।
এখানে আমার সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। ঠিক একইভাবে অপর পায়ের সোলটাকেও এভাবে সেলাই করে নিব। এখন যে জুতাটার সোলটা আমি নিয়ে নিয়েছি এই জুতোটার উপরের অংশের কাপড়টি ছিল এইটা, এইটাকে এই সাইড দিয়ে আমি কেটে নিয়েছি। এখন এইটার মাপ অনুযায়ী জিন্সের কাপড়টার উপরে এটা বসিয়ে দাগ দিয়ে নিব। এই অংশটা শুধুমাত্র পরিমাপ নেওয়ার জন্যই, এটা আমি জুতার অংশের সাথে জয়েন দিব না। তো একইভাবে এখানে আমি দুইটা কেটে নিব। একটি পায়ের জন্য এখানে আমার দুইটি লাগবে, দুইটি পায়ের জন্য চারটি কেটে নিতে হবে। তো এখানে ফার্স্টে দাগ দিয়ে নিলাম। দাগ অনুযায়ী জিন্সের প্যান্টের কাপড়টিকে আমি কেটে নিয়েছি। এখন একটি পার্টকে সোজা সাইডে রাখবো এবং আরেকটি পার্টকে উল্টো সাইডে রাখবো এবং মাঝখানে কিন্তু আমি আরেকটি পার্ট বসিয়েছি যেন প্যান্টের কাপড়টা কিছুটা মোটা থাকে।
চাইলে মাঝখানে আপনারা পেস্টিংও লাগিয়ে নিতে পারেন।
এখন এভাবে বসিয়ে চারপাশে আমি সেলাই করে নিব। সেলাই করা হয়ে গেলে কাপড়টাকে আমি উল্টিয়ে নিব। এখন এই কাপড়টিকে এইভাবে ধরবো এবং এই বরাবর হচ্ছে সেলাই করে নিব। এখানে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন এখানে আমি কাপড়টাকে কিভাবে ধরে নিয়েছি। এখানে কাপড়টা কিন্তু উল্টো বরাবর সেলাই করতে হবে। এ পার্টটা আমার সেলাই করা হয়ে গিয়েছে। এখন এই কাপড়টাকে আমি উল্টিয়ে নিব
এবং উপরের অংশের কাপড়টার সাথে নিচের অংশের কাপড়টা সেলাই করে জয়েন করে দিব। ঠিক একইভাবে অপর পায়ের অংশটাও কিন্তু আমি সেলাই করে নিব।
এখন উপরের এই পাটটার সাথে নিচের যে সোলের পাটটা সেলাই করে রেখেছিলাম সেই পাটটা এভাবে বসিয়ে পিন করে নিব। তারপর এই সুই সুতার সাহায্যে আমি সেলাই করে নিব। এই পার্টটা কোনো আঠা দিয়ে লাগানোর থেকে আমার হাতে সেলাই করাই ভালো মনে হয়েছিল। আর এই পার্টটা আমি মেশিনে সেলাই করতে পারছিলামও না, তার জন্য আমি সুই সুতা দিয়ে সেলাই করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি সুতাটা কিছুটা মোটাই নিয়েছি। আর নিচে সোলের অংশে আমি এরকম একটি কাপড় লাগিয়ে নিয়েছি। এটা আসলে কাপড়ও না, এটা আমার কাছে ছিল, তার জন্য ভাবলাম জুতার নিচের অংশে এটা বসালে ভালো হবে, তো এটা আমি বসিয়ে নিলাম। সাইড দিয়ে সেলাই করার কারণে কিছুটা ভালো লাগছিল না, তার জন্য জিন্সের প্যান্টের যে বর্ডার আছে সেই বর্ডারটাকে গ্লুগানের সাহায্যে এভাবে আমি লাগিয়ে নিলাম, যার কারণে নিচের এই অংশটি দেখতে ভালোই লাগছিল। তো গ্লুগানের সাহায্যে আমার পুরোটা লাগানো হয়ে গিয়েছে। এখন গ্লুগানের সাহায্যে সাইডে হাফ পার্লগুলো আমি এভাবে বসিয়ে নিচ্ছি এবং উপরের অংশে গ্লুগানের সাহায্যে এরকম একটি ফ্লাওয়ার বসিয়ে নিচ্ছি। তো এখানে আমার জুতাটা বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। একইভাবে অন্য পায়ের অংশটাও আমি বানিয়ে নিয়েছি। এই ছিল আমার জিন্সের কাপড় এবং পুরানো একটি জুতার সোল দিয়ে একটি জুতা বানানো। অনেকেই ভাবতে পারেন এটা পরে কি বাইরে বের হওয়া যাবে কিনা, বিশ্বাস করেন এটা পরে কিন্তু আমি বাইরে ঘুরেও এসেছি।
জুতাটা ভালোই কমফোর্টেবল, অনেকক্ষণ পরে থাকাও যায়।
নিজের হাতে বানানো জুতো, এর থেকে আর বেশি কি এক্সপেক্ট করা যায়। আমার নতুন কিছু ভিউয়ার্স হয়েছে যারা আমাকে নতুন নতুন কিছু বানানোর জন্য রিকোয়েস্ট করেন। তার মধ্যে একজন আমাকে কমেন্টও করেছিলেন যেন আমি জিন্সের কাপড় দিয়ে একটি জুতো বানিয়ে দেখাই। তো এইরকম রিকোয়েস্টগুলো আমার রাখতেও অনেক বেশি ভালো লাগে। তো নেক্সট কি ধরনের ভিডিও দেখতে চান সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। বাসায় কিন্তু এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো কেউ যদি ট্রাই করে থাকেন সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।